এটা হলো শম্ভুগঞ্জ মেইন মোড় এবং ড্রাইভার ক্লাব। এখানে 7 শতাংশ জায়গা বিক্রি হবে। মূলত জায়গাটা আপনারা দেখেন, যেখান থেকে দেখেন, সাইনবোর্ডের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ওই টিঙ্গের দোকানের সীমানা থেকে এবং প্লাস এই গেটটা লাগাত। আর ভিতরে অফিস আছে, এই ভিতরে অফিস আছে। এই পুরো জায়গা এবং ঘর সহ তারা এটা বিক্রি করে দিব এবং তারা সকল অঙ্গ সংগঠন এবং নেতৃবৃন্দ সহ তারা আলোচনা এবং মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে এই জায়গাটা বিক্রি করবে। সাইনবোর্ডের নাম্বার আছে, এই নাম্বার দিয়ে আপনারা যোগাযোগ করবেন।